শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করলেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে ত্রিভূত হইবে।
ত্রিভুবনে ত্রিভুবনে
তখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বারো পের যজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসে শুক্ল পক্ষিয়া এই একাদশী মুখ্যদা নামে পরিচিত। সর্বপাপ নাশিনী ও ব্রতর মধ্যে সর্বশ্রেষ্ঠ এই একাদশী। দেবতা শ্রী দামোদর, তুলসী, তুলসী মঞ্জরি, ধূপ দীপ ইত্যাদি উপচার শাস্ত্রবিধ অনুসারে শ্রী দামোদরের পূজা করিতে হইবে। পূর্ববর্তিনী বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করিতে হইবে। এই একাদশী এই উপবাস দিন স্থিতি, নৃত্য গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গে ক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি, মনোযোগ দিয়ে তাহা মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পীত পুরুষেরা নিজ নিজ পাপে অধজনি জনি প্রাপ্ত হইতে এই ব্রত পালনে পুণ্যফল বিন্দুমাত্র তাহাদের দান করলে তারা মুক্তি লাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্বক নগরে বৈখনক নামে এক রাজা ছিল। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণের বিভূত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদান্ত ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যে সকলে ছিলেন বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরক পতিত হয়েছে। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরের দিন ব্রহ্ম ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, বললেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রি স্বপ্নে নরক যন্ত্রণা পিতৃকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় ত্রিদীর্ঘ ত্রিদিন হইয়াছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমূহ থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার হৃদয়ে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র, কিছুতে আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝতে বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তাহা অনুষ্ঠান করব। আমার মতো পুণ্য পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকে, তবে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছে মহিষী মহিষী পর্বত মুনির আশ্রম আছে রয়েছে। তিনি ত্রিকালক্ষ, মানে ত্রিকাল দর্শী
ত্রিকালদর্শী মানে তিন জন্মের কথা কথি পারে।
বলতে পারেন। তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মাহিত্য বৈখানক তাদের সঙ্গে নিয়ে সেই পূর্ব মুনির আশ্রমে গমন করলেন।
মানুষ
তার দূর থেকেই ঋষিকে সংযম প্রণাম করে, করজোড় করে প্রণাম করে তার কাছে গিয়ে মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সর্বকুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত চিত্তগ্রহ গ্রহত্ব হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যে ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবে তার উপায় জানান, আপনার শরণাগতি হয়েছে। রাজার কথা শুনে পূর্ব পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানের ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হইয়া তার একদিন অধর গতি লাভ করেছিলেন। এই এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অঘ্রাণ মাসে শুক্ল পক্ষিয়া মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্য ফল পিতাকে প্রদান করো। সেই পুণ্য প্রভাবে তোমার পিতা মুক্তি লাভ হইবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্র সহ যথাবিধ মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতর পুণ্য ফল পিতার উদ্দেশ্য প্রদান করলেন। ওই পুণ্যের ফল প্রদানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্প বৃষ্টি হতে লাগলেন। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈনখ রাজা পিতা নরক থেকে মুক্তি হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনাশ হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ হয়। এই ব্রত পূর্ণ সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটিও আমার অত্যন্ত প্রিয়। এই ব্রতর কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়ই বারোটি যজ্ঞের ফল লাভ করেন। এইখানে রাখিলাম অমৃতলহরি বদন বরে সবাই মিলে বলুন হরি।